আসসালামু আলাইকুম। ভাত বসাই দিছি। অনেক দিন ধরে ভাবছিলাম বটবড়ি রান্না করব। ফ্রিজে চিংড়ি মাছ ছিল 2 মাস আগের, আজকে নিয়ে আসলাম। ভালো আছে। ফ্রিজে মাছ রাখলে 2-3 মাসেও কিছু হয় না, কিন্তু মাছের কিছু থাকে না। অনেক দিন পর বাসায় বটবড়ি নিয়ে আসছি, মাত্র 20 টাকা। এগুলো কিন্তু ভাগা দিয়ে বিক্রি করে 20 টাকা কইরা। তো একা মানুষ 20 টাকার তাও অনেক হয়ে যাব। কিন্তু বটবটির ভিতরে কিন্তু অনেকটা পোকা থাকে, সবুজ সবুজ। তো আজকে ভালো কইরা আমি দেখে দেখে মানে কাটতে আছি। 20 টাকার অনেক হবে। আর চিংড়ি মাছ দিয়ে বটবটি অনেক ভালো লাগে। তো তরকারি কাটা শেষ হয়ে গেছে, এখন পেঁয়াজ মরিচ কাটবো। আর চিংড়ি মাছটা ভালো করে করতে হবে, তো ধুইয়া রাইখে দিতে আছি। ভাত সম্ভবত হয়ে গেছে প্রায়, কারণ 1 ঘন্টা হয়ে গেছে ভাত বসাইছি। তো একটা বুদ্ধিমানের মতো কাজ করছি, বাসায় আইসেই কিন্তু হাঁড়ি পাতিল ধুইয়া ভাতটা বসাই দিছি। সেই জন্য বটবটি পেঁয়াজ মরিচ কাটতে কাটতে অনেকটা মানে সময় লাগবো। ভাত হয়ে গেছে, এখন মার গালতে আছি। আর আমার এই মার গালতে কিন্তু খুবই ভয় লাগে, কারণ একবার ফ্যান আমার পায়ের ভিতরে পড়ছিল, সেই জন্য খুব ভয় লাগে। তো এখন বটবটি রান্না করব। আর বটবটি আমার কাছে খুব ভালো লাগে। একটু তৈল দিয়ে দিলাম। আর এই পাতিলে কিন্তু তৈল খুব কম খায়, মানে এটা কম লাগে। আর চিংড়ি মাছ একটা ভুল করছি, মানে এত ছোট ছোট মাছ কিনছি, মানে যেটা একদম ছোট, কিন্তু ছোট হইলেও কিন্তু এইগুলা দেশি মাছ। তো অনেকগুলা ছিল, মানে এক পোটলার মতো। তো এগুলো বসাই দিছি। আর ফ্রিজে আর কোনো মাছ নাই, পাঙ্গাস মাছ ছিল, সেগুলোও খাওয়া শেষ হয়ে গেছে। হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। আর বটবটি তো হলুদ মিডিয়াম দিলেই হয়, এটাই কিন্তু এমনিতেই সাদা দেখা যায়। মরিচ দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি আমার জন্য মরিচের গুঁড়ো পাঠাই দিচ্ছে ভাঙ্গাইয়া, মানে এদের ক্ষেতে প্রচুর পরিমাণে মরিচ হয়। আর আমি কিন্তু বিয়ে করছি বেশি দিন হয় নাই। আর বটবটিটা দেখতেছেন একদম কিন্তু তাজা। আর এটা কিন্তু দেশি বটবটি, আমাদের গ্রামে আমার মাও কিন্তু মানে অনেক সবজি দেয়, বটবটি, সিম, তারপর দেখা যায় লালন শাক, ওই না সরি মানে ওই যে পালং শাক, তারপর হচ্ছে লাল শাক, তারপর হচ্ছে লাউ শাক। তো বটবটিতে ঝোল দিয়ে দিচ্ছি। আর বটবটি কিন্তু বেশি ঝোল দেওয়া লাগে না, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে মোটামুটি। মানে ঝোল দিয়েছি, একটু বসাই রাখবো, দেখা যায় 20 মিনিটের ভিতরেই হয়ে যাইব। মোটামুটি কিন্তু ঝোল আছে। আমি কিন্তু মানে আমার ঝোল তরকারি বেশি ভালো লাগে। এটা কিন্তু হয়েই গেছে প্রায়, এইটুকু ঝোল কিন্তু প্রয়োজন আছে। আর তরকারির ভিতরে ঝোল না হইলে কিন্তু আমি ভাত খেতে পাই না। তো রান্না শেষ, ভাতও রান্না হয়ে গেছে, খুব ক্ষুধা লাগছে। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, এবং ভিডিওগুলো কেমন লাগে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা কিন্তু ভিডিওতে কমেন্ট করেন না, হ্যাঁ অনেকেই দেখেন, মানে আমার ভিডিওগুলো কেমন হয় জানাবেন। এখন বাজে হলে 11:17। আজকে একটু তাড়াতাড়ি রান্না।